প্রসিদ্ধ কৃষ্ণা, আবেশ খান এবং রজত পাতিদার। এই বছর যশস্বীকে বোর্ডের চুক্তিতে আনা হয়েছে। ঋষভ পন্ত গত বছর গ্রেড এতে থাকলেও এবছর তাকে গ্রেড বিতে নামিয়ে দেওয়া হয়েছে। গ্রেড এ প্লাস বিভাগে উঠে এসেছেন রবীন্দ্র জাদেজা। বেশ কিছু ক্রিকেটারের বোর্ডের বার্ষিক চুক্তিতে আসার সম্ভাবনা রয়েছে। সেই তালিকায় সরফরাজ খান এবং ধ্রুব জুয়েল, আকাশদীপদের মতো। বোর্ডের বার্ষিক চুক্তিতে 30 জন ক্রিকেটার, কে পাবেন কত টাকা? ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক চুক্তিতে রয়েছেন 30 জন ক্রিকেটার। সেই তালিকায় বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ক্রিকেটার যেমন রয়েছেন, তেমনই রয়েছেন যশস্বী জয়সওয়ালেরা। কোন কোন ক্রিকেটার রয়েছেন এই তালিকায়? ভারতীয় বোর্ড ক্রিকেটারদের চারটি ভাগে বার্ষিক চুক্তির আওতায় রেখেছে। দেখে নেওয়া যাক সেই তালিকা। গ্রেড এ বছরে 7 কোটি টাকা। রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা, এরাই গ্রেড এ প্লাস ক্যাটাগরিতে রয়েছেন। এরা বছরে পাবেন 7 কোটি টাকা। গ্রেড এ, শুধু গ্রেড এ বছরে 5 কোটি টাকা পাবে এরা। এর মধ্যে রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, মোহাম্মদ সামি, মোহাম্মদ সিরাজ, লোকেশ রাহুল, শুভমান গিল অ্যান্ড হার্দিক পান্ডিয়া। এরা রয়েছেন গ্রেড এতে। এবং গ্রেড বিতে রয়েছেন যারা বছরে 3 কোটি টাকা পাবেন, এরা হলেন সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, কুলদীপ যাদব, অক্ষর পটেল এবং যশস্বী জয়সওয়াল। এবং গ্রেড সিতে রয়েছেন, এরা 1 কোটি টাকা পাবেন, রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শার্দুল ঠাকুর, শিবম দুবে, রবি বিষ্ণোই, জিতেশ শর্মা, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, অর্শদীপ সিং, শ্রীকর প্রসিদ্ধ কৃষ্ণা, আবেশ খান এবং রজত পাতিদার। এই বছর যশস্বীকে বোর্ডের চুক্তিতে আনা হয়েছে। ঋষভ পন্ত গত বছর গ্রেড এতে থাকলেও এবছর তাকে গ্রেড বিতে নামিয়ে দেওয়া হয়েছে। গ্রেড এ প্লাস বিভাগে উঠে এসেছেন রবীন্দ্র জাদেজা। বেশ কিছু ক্রিকেটারের বোর্ডের বার্ষিক চুক্তিতে আসার সম্ভাবনা রয়েছে। সেই তালিকায় সরফরাজ খান এবং ধ্রুব জুয়েল, আকাশদীপদের মতো ক্রিকেটার রয়েছেন। বছরের মাঝে তাদের বার্ষিক চুক্তিতে দেখা যেতে পারে।